বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তারই মধ্যে শ্রেষ্ঠ দুর্গাপুজো। পুজো আসতে হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, তারপরেই আপামর বাঙালি মেতে উঠবে মায়ের আরাধনায়। এই মুহূর্তে পুজো উপলক্ষে ব্যস্ততা তুঙ্গে সর্বত্র। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের অন্যতম পুজোগুলির মধ্যে একটি কাকড়শিং এলাকার দুর্গাপুজো। হেমতাবাদ ব্লকের রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ধারে রয়েছে এই দুর্গা মন্দির। প্রতিবারের মতো এইবারেও নিয়ম নিষ্ঠা মেনেই চলছে পুজো প্রস্তুতি। শুধু উত্তর দিনাজপুরবাসী নয়, আশেপাশের বিভিন্ন জেলা সহ পার্শ্ববর্তী রাজ্যের বহু মানুষ পুজোর সময় এখানে আসেন দেবী দর্শন করতে। এই পুজোর বিশেষত্ব অন্যান্য পুজোর থেকে খানিকটা আলাদা। এখানে দেবী দুর্গা দশভুজা নন, এখানে দেবী পূজিত হন চতুর্ভুজা এবং উৎমাই চণ্ডী রূপে। এমনই স্থানীয় বাসিন্দারা জানান। এই পুজোর বয়স সঠিক জানা না থাকলেও লোকের মুখে শোনা যায় এটি প্রায় পাঁচশো বছরের পুরনো পুজো। এই পুজোর সূত্রপাত ঠিক কোথা থেকে তা সঠিক কারও জানা নেই। তবে পূর্বে এই এলাকা জুড়ে ছিল ঘন জঙ্গল। অনেক পরে দেবী চণ্ডীর পাকা মন্দির স্থাপন করা হয়েছে। এমনকি মায়ের নামে রয়েছে নিজস্ব প্রায় দশ বিঘা জমি, যেখানে সারা বছর চাষাবাদ করা হয়। পুজোর চার দিন অত্যন্ত নিষ্ঠা ভরে মায়ের আরাধনা করা হয়। মায়ের মাহাত্ম্য এতটাই যে সাধারণ মানুষ যে যার মনস্কামনা নিয়ে আসেন, মা চণ্ডী তা পূরণ করেন। মা উৎমাই চণ্ডী কাউকে খালি হাতে ফেরান না বলে জানান মন্দির কমিটির সদস্য অর্জুন দেব শর্মা।
আমাদের পুজোর ইতিহাস, আমাদের এই পুজো আমাদের এই পুজো আনুমানিক চারশো থেকে পাঁচশো বছরের পুরনো এবং বহু প্রাচীন পুজো আমাদের এই পুজো। অর্থাৎ এখানে আমাদের অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো করা হয়। অর্থাৎ আমাদের এই মা চার হাতের মা, চতুর্ভুজা, অর্থাৎ চণ্ডীরূপে পূজিত হয়। অন্যান্য মায়েরা যেমন মনে করো দশ হাতের, কিন্তু এখানে আমাদের মা চার হাতের, তাই চণ্ডীরূপে পূজিত হয়। আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী তিন দিনই, এই পাঁচ দিনই এখানে সেইভাবেই পুজো হয়। আর এখানে সপ্তমী থেকে প্রচুর পরিমাণে ভিড় হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, ভক্তরা এখানে আসে। সপ্তমী থেকে প্রচুর ভিড় হয়, অষ্টমীতে একদম লক্ষাধিক মানুষ হয় এবং নবমীতেও প্রচুর হয়। এবং নবমীতে আমাদের এখানে ঘটা করে সকল ভক্তবৃন্দের জন্য খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। আর এখানে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসে, এছাড়াও আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এখানে মানুষ আছে আসে। এছাড়াও আমাদের প্রতিবেশী যে রাজ্য বিহার, বাংলাদেশ এবং আমাদের প্রতিবেশী যে দেশ বাংলাদেশ, তো বহু প্রাচীন পুজো, চারশো থেকে পাঁচশো বছরের এখানে পুরনো পুজো। আর এই পুজোর সূত্রপাত করেছিলেন বাংলাদেশের এক রাজশাহী জমিদার এবং তিনি এই পুজোর দায়িত্বভার পরবর্তীতে আমাদের দেবশর্মা ফ্যামিলিকে দিয়ে যান। পরবর্তীতে এটা আমাদের বংশ পরম্পরা চলে আসছে আর কি। তো আমাদের এটা দেবশর্মা পরিবারের পুজো, যেমন অন্যান্য পুজোগুলো যেমন দাস ফ্যামিলি হয়, পাল পরিবার হয়, হ্যাঁ, মুন্সি পরিবার হয়, তো এটা আমাদের দেবশর্মা ফ্যামিলির। আসলে এই লকডাউনের আগে পর্যন্ত আমাদের এখানে বলি প্রথা ছিল, কিন্তু লকডাউনের পর থেকে আর এখানে বলি হয় না। হ্যাঁ, এখন আমরা কমিটির থেকেই শুধু নয়, এটা গভর্নমেন্ট থেকেও এটা নিষেধাজ্ঞা করে দিয়েছে যে আর বলি দেওয়া হবে না। তো লকডাউনের আগে আমাদের এখানে বলি হতো, এখানে পাঠা বলি হতো, হাঁস বলি হতো, পায়রা বলি হতো, কিন্তু এখন আর কোনো কিছু বলি হয় না। এখন যা হয় নিয়ম বলতে আমাদের এখানে আমাদের এখানে মহালয়ার পর থেকেই, মানে মহালয়ার পর থেকেই এখানে আমাদের নিরামিষ একদম শুরু হয়ে যায়। আমাদের গোটা গ্রামবাসী, হ্যাঁ, মহালয়ার পর থেকে আমাদের একদম নিরামিষ খাওয়া শুরু হয়ে যায়। আর এছাড়াও এখানে এত পরিমাণ মানুষের সমাগম হয় পুজোর সময়, তো আমরা অন্যান্য পুজো প্যান্ডেল দেখতে যাই না। এখানে হয়তো আলোকসজ্জার ব্যাপারটা সেরকম হয় না, কারণ আমাদের এখানে পাকা মন্দির, আর আমাদের মায়ের সামনে আমরা শুধু এমনি প্যান্ডেল দিয়ে ডেকোরেশন করি। আর এত পরিমাণ দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসে আমাদের অন্যান্য জায়গায়, মানে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হিলি, শিলিগুড়ি, এগুলোতে আমাদের যাওয়ার কখনো ইচ্ছাই জাগে না। আমরা এত পরিমাণে এখানে পুজোর পাঁচ দিন আনন্দ করি। আমাদের এখানে কিন্তু কোনো চাঁদা কালেকশন, মানে এখানে আমাদের যেমন অন্যান্য আমি পুজো মণ্ডপগুলোর কমিটিদেরকে দেখি যে হয়তো রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে চাঁদা টাদা কালেকশন করে, কিন্তু এখানে আমাদের সেইভাবে চাঁদা কালেকশন হয় না। আমাদের পুজোর পাঁচ দিন ব্যাপী আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর অর্ধেকটা দিন আমাদের এখানে অফিস করা হয়। সেই অফিসে ভক্তবৃন্দরা এসে স্বেচ্ছায় যেটা দান করে যায়, সেই অর্থ দিয়েই কিন্তু আমার মানে এখানে আমাদের পুজোর যদি সমস্ত খরচ ধরি, মানে আমাদের পুজোর সামগ্রী থেকে একদম পুজোর প্যান্ডেল থেকে ঢাকি, পুরোহিত সব মিলে মোটামুটি সাড়ে তিন লাখ অ্যাবাভ হয়ে যায়, সাড়ে তিন থেকে চার লাখের মতো।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.